এবার আস্তে আস্তে আপনার চোকটা খোলার চেষ্টা করুন দেখুন তো সামনে কিছু দেখতে পাচ্ছেন কিনা হ্যাঁ ডাক্তার আমি সব দেখতে পাচ্ছি পুরি তো সব দেখতে পাচ্ছি হ্যাঁ মা আমি সব দেখতে পাচ্ছি মা আ আজকে আমার পুঁচ দেখতেছে আমার আজকে খুব আনন্দ হচ্ছে মা টনি কই এই তো আমি সবাইকে তুমি চিনতে পারলে আমাকে চিনতে পারছো না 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 আপনি কেন টনি হতে যাবেন মা সত্যি করে বলো না টনি কোথায় এই তো সেই টনি যে তোকে ঘুরিয়ে নিয়ে বেড়াতো তোর কোনো অভাব বুঝতে দিত না তাকে তুই চিনতে পারছিসনি না না হে টনি হতে পারে না হ্যাঁ আমি টনির তো ভালো করে চিনি ওকে জোর করেন না একজন অন্ধ মানুষ তার চোখ ফিরে পাওয়ার পর তার সর্বসঙ্গে লাঠিটাই ফেলে দেয় খারাপ সালমা আপনি টনি হ্যাঁ এই টনি তোর জন্য ছোটাছুটি করতে করতে ঠান্ডায় গলা বসে গেছে দুদিন পর সব ঠিক হয়ে যাবে একটু আর কি ব্যাপার পিছিয়ে যাচ্ছে কেন ফুচকা খাবে না তাড়াতাড়ি এসো দাদা আমাদের কি ফুচকা দিন কি ব্যাপার এইভাবে কি দেখছো খাও দেখো খুব ভালো বুঝক আগে তুমি খাও আচ্ছা তুমি সব সময় আমাকে প্রথমে খাওয়াও তুমি প্রথমে খেয়েও তো আমাকে খাওয়াতে পারো তুমি সেটা করো না কেন আরে পাগলি তুমি যখন খাও না তোমার মুখের দিকে তাকিয়ে আমার মন হয়েছে যায় কি হলো কি ভাবছো এদিকে আমার অনেকগুলো ফুচকা খাওয়া হয়ে গেলো আর তুমি যখন শুরুই করো খাও হ্যাঁ খাচ্ছি